লিটল চ্যাম্পের এখন একটাই কাজ, শুধু খাবে আর ঘুমোবে। রোজ দু ঘন্টা পর পর, দু ঘন্টা অন্তর অন্তর দুধ খাবে আর ঘুমাবে। ঘুমানোর স্টাইল দেখে নাও তোমরা, এটা জাস্ট একটা ডেমো। দুটো হাত একদম মাথার উপর দিয়ে দিয়ে দিবে, বাট এখন যেহেতু কোলে নিয়েছি তাই এখন দিচ্ছে না, দেখতেই পাচ্ছ। না স্টাইল দেখেছো? অলে আমার সোনা, সোনা পাপ্পা। তো চ্যাম্পের মা বাবার ঘুম এখন একদমই উড়ে গেছে। দু ঘন্টা যেতে না যেতেই ঘুম ভাঙিয়ে ভাঙিয়ে দেয়। তো ও অলওয়েজ ভালো থাক এটাই চাই। আমাদের ঘুম কি হয় হয়। সোনা হাসিটা দাও তো। তো মাঝে মাঝে খুব সুন্দর একটা হাসি দেয়, একদম মন ভরে যায়। যেহেতু ও এখন ও এখন কোনো কিছু বোঝে না, এখনও ভগবান তুল্য। ও কখন কি করে সেটা আমরা কিছুই বুঝতে পারি না। এখন ওর মধ্যে ভগবান বিরাজমান। দেখো স্টাইল দেখো, আমার পাপার স্টাইল দেখছো, সুন্দর ঘুমিয়েছে। তো এই হলো ওর ঘুমানোর স্টাইল। তোমরা ওকে আশীর্বাদ করো যেন ওর জীবনটা খুব সুন্দর সুন্দরময় হয়ে উঠুক, ওর যা আশা সব পূরণ হোক। তো ওকে আমরা এখন ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমরা খেতে বসবো রাতের ডিনারে। ও এখন ঘুমোবে, দেখতেই পাচ্ছ ওর কত স্টাইল।